কল্পনা করো একটি অন্ধকার সমুদ্র, যেখানে তারারা নিভে যায়, সময় থমকে দাঁড়ায়। একটি ব্ল্যাক_হোল, মহাকাশের সেই রহস্যময় সুর, যে গ্রাস করে আলো কিন্তু জাগায় অসীম কৌতূহল। তুমি কি শুনতে পাও এই অন্ধকার তোমাকে ডাকছে? চলো এই রহস্যের পথে এক পা এগিয়ে যাই। ব্ল্যাক_হোল হলো মহাকাশের এক অদ্ভুত জায়গা, যেখানে মহাকর্ষ এত শক্তিশালী যে আলোও পালাতে পারে না। একটি বিশাল তারা যখন তার জীবন শেষ করে, তখন সুপারনোভার বিস্ফোরণে সংকুচিত হয়ে একটি বিন্দুতে পরিণত হয়। এর কেন্দ্রে থাকা সিঙ্গুলারিটি, যেখানে সময় আর স্থানের নিয়ম ম্লান হয়ে যায়। এর চারপাশে থাকা ইভেন্ট হরাইজন যেন এক অদৃশ্য দরজা, যার ওপারে কি আছে কেউ জানে না। তুমি কি ভেবেছো এই দরজা কোথায় নিয়ে যায়? ব্ল্যাক_হোল দেখা যায় না, কিন্তু তাদের উপস্থিতি জানায় উজ্জ্বল গ্যাসের ঘূর্ণায়ন। 2019 সালে আমরা প্রথমবার M87 গ্যালাক্সির ব্ল্যাক হোলের ছবি দেখেছি। এটি আকাশের বলয়, যেন মহাকাশের চোখ। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রেও রয়েছে স্যাজিটেরিয়াস_A, আমাদের গ্যালাক্সির হৃৎপিণ্ড। ব্ল্যাক_হোল শুধু ধ্বংস নয়, এটি সৃষ্টিরও এক অংশ। ব্ল্যাক_হোল আমাদের শেখায় অন্ধকারেও সৌন্দর্য লুকিয়ে থাকে। এটি আমাদের স্বপ্ন দেখায় অজানাকে আলিঙ্গন করতে। আজ রাতের আকাশের দিকে তাকাও। তোমার মনের কোন স্বপ্ন ব্ল্যাক হোলের ওপারে অপেক্ষা করছে? কমেন্টে একটি তারার ইমোজি দিয়ে জানাও।